Wishing everyone a very happy Christmas and New Year from Mukharochak. Mukharochak, seventy-five years of delightful taste and tradition.
হ্যাঁ, মানে দম চাই, এই ছবি করার জন্য দম চাই।
Thank you.
He's a fighter.
He needs a very, very big hand.
আমার মনে হয় আমি কেউ নয়, বাংলা ইন্ডাস্ট্রিকে বাংলা দর্শকই বাঁচিয়েছে এবং এভাবেই যেন সব ছবি চলুক, এভাবেই যেন আমরা আবার ফিরে আসি মানুষকে এন্টারটেইন করার জন্য, এটাই চাই। এবং খাদানের মাধ্যমে ডেফিনেটলি একটা কমার্শিয়াল মেনস্ট্রিম সিনেমা যেটা হারিয়ে গেছিল সেটা আবার ফিরে আসছে। মানুষ খুব আগ্রহ এবং আবেগভাবে ছবিটা দেখছে এবং ছবিটাকে ভালোবাসছে এবং সবাইকে বলছে ছবিটা দেখার জন্য। আমার মনে হয় ফাইভ থাউজেন্ড পার্সেন্ট চলেছে ছবিটা। এটা শিক্ষা, এটা এটাই চেয়েছিলাম, তার জন্যই হয়তো ছবিটা করেছিলাম, কিন্তু ভয় এটাই ছিল কি আজকে যেটা সবচেয়ে বেশি এক্সপেরিমেন্টাল সেটাই আজকে সবচেয়ে বেশি সাকসেসফুল। এইটাই বোঝা যায়, এটাই প্রমাণ হলো কি যে কোনো নতুনে ঝুঁকি থাকে, যদি সৎ ভাবনা থাকে, যদি প্যাশন থাকে, অনেস্টি থাকে, তাহলে তাহলে khadaan হয়। আমার মনে হয় কি খাদানটা হয়েছে আমাদের প্যাশন, আমাদের অনেস্টি, আমাদের সততা নিয়ে, এবং প্রচুর নতুন ছেলেমেয়েরা যারা এই ছবিতে পার্ট করেছে, ইউনো পোস্ট প্রোডাকশন, প্রি প্রোডাকশনে আছে, তাদের তাদের প্যাশন, তাদের স্বপ্ন কোথাও সত্যি হতে চলেছে এবং আমাদের দর্শক। তো আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই।
শ্যাম না মধু আমার দুজনকেই খুব পছন্দ হয়েছে, কিন্তু আমার মনে হয় যেটা আমরা সবসময় বলেছি যে বাপ এসেছে, সো বাপ বাপ হতে আছে, একটু এক্সট্রা পয়েন্টস আমার আমার বেশি পছন্দের শ্যাম, কিন্তু যদি ওভারঅল জিজ্ঞেস করো তাহলে অবভিয়াসলি dev.
আমরা এখন এতদিন পরে এসে কেমন লাগলো বলার কোনো প্রয়োজন নেই। আমি এসেছি কারণ ছবিটা আমার দেখা হয়নি, আর তারপরে আমি কদিন পরে আবার চলে যাব বাইরে। তো আজকে আমি পুরো ছবিটা দেখলাম, বহুদিন পরে হলে বসে পুরো ছবি দেখলাম এবং thank you dev এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করার জন্যে। তো আমার যেটা মনে হয় যে আমরা আসলে তো এই যে সবাই কেমন একটা কমার্শিয়াল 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 ছবির কথা বলছে, আসলে দর্শকরা এন্টারটেইনড হতে চায়। মানে কিছুদিন আগে আমরা পুজোয় দেখেছি মানুষ পাগলের মতন বহুরূপী দেখেছেন, তারপরে khadaan আর একটা বড় পুশ দিল, এবং সব থেকে বড় ক্রেডিট একটাই কারণে দেব দেবকে, যে এই ধরনের একটা সময় দাঁড়িয়ে যেখানে আমরা জানি যে ইকোনমিটা এরকম, সেরকম একটা সময় দাঁড়িয়ে এরকম একটা রিস্ক নেওয়া, আমার মনে হয় প্রতি বারো বছর চোদ্দ বছর অন্তর অন্তর মানুষ একটু চেঞ্জ চান। তো Khadaan has got that change. এবং কোথাও একটা আমার মনে হয় শুধু আমাদের তো আমরা কমার্শিয়াল ছবি করেই বড় হয়েছি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে কমার্শিয়াল, কারণ ঋতুপর্ণ ঘোষের একটা কথা আমায় বলতেই হয় যে উনি সবসময় বলতেন স্বপনদাকে বা হরনাথ চক্রবর্তীকে, যারা তখন রেগুলার ছবি করতেন, যে তোমরা ছবিগুলো সুপারহিট দিচ্ছ বলে আমরা ছবি করতে পারছি। কমার্শিয়াল ছবিকে ফিরিয়ে আনা এবং কমার্শিয়াল ছবিকে রমরম করে চালানোর দায়িত্ব, এবং Dev has done a wonderful job, entire team. আমার আমার আন্তরিক শুভেচ্ছা খাদানের এন্টায়ার টিমকে, অবশ্যই দেবকে, is a real fighter.
So so very proud of Dev. আর আহ, যেটা ভালো লাগে যে দেবের একটা কনসিস্টেন্সি আছে এবং আহ, ও এর আগে যেই ছবিগুলো করেছে বা এখন তার মধ্যে যদিও ডিফারেন্স অফ সাবজেক্ট বা ডিফারেন্স অফ জনার, বাট ও সেম ওয়েতে ওর কনসিস্টেন্সি মেনটেন করেছে। আহ, মানে প্রধান বা বাঘা যতীন বা প্রজাপতি, তার সাথে সাথে khadaan, মানে এই যে এই কন্ট্রাস্ট আর এই ব্যালেন্সটা আমার মনে হয় যে খুব কম লোকই এটা করতে পারে, and he is the one who has done it so well. আর আমাদের industry needs all kinds of films.
Thank you the,
আর যেটার dev প্রোডাকশন থেকে সবসময় হচ্ছে যে ও ও বিভিন্ন সাবজেক্ট নিয়ে এক্সপেরিমেন্ট করছে, but he is becoming successful, that is the most important thing. তো সেই জন্য আমরা ভীষণ ভীষণ খুশি এবং ভীষণ প্রাউড। আর আমি তো মনে করি যে আহ, এরম ধরনের ছবি আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই প্রয়োজন, because to bring the mass back. In fact দেবকে আমি কালকেই বলছিলাম, ও যখন ফোন করেছিল আমি বললাম যে এই গানটা যখন হচ্ছিল তখন কিশোরী গানটা, তখন আমার মনে পড়ছিল আমার কতগুলো ডান্স মুভস যেগুলো আমার কমার্শিয়াল মুভিজগুলোতে আমি করতাম, সেটা একদম একরকম লাগছিল। সো তো the things are getting back. তো এই জিনিসটা এটা যেন পারসিস্ট করে। এবং আমি আমার দর্শকেও একটা কথা বলতে চাই যে ছবি দেখে তারপরে তার কমেন্ট করে তাকে রিজেকশন করা উচিত। প্রথম থেকেই অ্যাজাম্পশন নিয়ে থাকা উচিত না যে কোন ছবিটা ভালো কোন ছবিটা খারাপ, but you have to go to the theatre and watch it. এইটার একটা ও যেটা করতে পেরেছে যে সবাইকে নিয়ে আসতে পেরেছে, বাট ফ্যাবিউলাস প্রমোশন, যেটা আমার মনে হয় যে dev খুবই দারুণভাবে আহ, করতে পারে এবং করেওছে, ও এর আগেও করেছে, বাট এইবারের প্রমোশনটা আমার কাছে একটা অন্য লেভেলে লেগেছে, যেটা আমি বলবো। এবং I am very very happy for Surinder Films as well, কারণ ওর সাথে ওদের সাথে এই বছর আমারও একটা ছবি সুপারহিট হয়েছে, আহ, অযোগ্য, এবং it's still running. তো সেই জন্য বলছি যে ওই যে এই এই ব্যালেন্স অফ থিংসটা খুব দরকার, এবং Surinder Films has always proved যে তারা দুর্দান্ত কাজ ইন্ডাস্ট্রিতে করে রেখেছে এবং করে যাচ্ছে। So kudos to them as well. আর দেবকে, দেবের পুরো টিমকে congratulations.
thank you the, thank you so much, thank you.
R সবাই প্রচন্ড পরিশ্রমও করেছে। মানে এই প্রমোশনটা আমি যখন দেখছিলাম, আমি দেখছিলাম যে এই বাসে করে গিয়ে এই এত লোকের সাথে কথা বলা, because আমি সেই সময়টা একটু ডিসওরিয়েন্টেড ছিলাম, because আমার মা আহ, জন্য আমি কিছুই করতে পারিনি লাস্ট দেড় দু মাস। সো বাট আমি কিছু কিছু জিনিস দেখছিলাম, সো বাট আমি I was feeling যে এই ধরনের জিনিসটাই কিন্তু আনতে হবে, because south Indian industry বা বম্বে ইন্ডাস্ট্রিতে যে যেগুলো হচ্ছে বা সাউথে আরো বেশি করে হচ্ছে, সেটার মনে হলো একটা ঝলক পেলাম।
খুব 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 ভালো ফিলিংস, খুবই ভালো ফিলিংস, কারণ অ্যাকচুয়ালি আমরা সবাই অনেক পরিশ্রম করেছি, অনেক এক্সপেকটেশন রেখেছিলাম দর্শকের প্রতি যে দর্শক ভালোবাসা দেবে। তবে আম, সবাই বলছে যে আনএক্সপেক্টেড ভালোবাসা পেয়েছি, কিন্তু আমি জানি না কোথাও গিয়ে আমার একটা দর্শকদের প্রতি এক্সপেকটেশন ছিল যে দর্শক এতটাই ভালোবাসা দেবে। ইনফ্যাক্ট আমি অপেক্ষা করে আছি যে আরও যে কটা দিন আহ, khadaan হলে রয়েছে, দর্শক আরো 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 ভরে ভরে ভালোবাসা দেবে এবং হাউসফুল দেবে।
দুর্দান্ত, দুর্দমনীয়, সাংঘাতিক লেগেছে, দারুণ লেগেছে, সিরিয়াসলি বলছি, ভীষণ লেগেছে। আর কি কারোর জন্য কিছু ছাড়েনি, এতগুলো ফাইট করেছে যে এরপরে আর হয় না ফাইট। দুর্দান্ত। আর প্রত্যেকে ভীষণ ভালো অভিনয় করেছে, খুব ভালো লেগেছে।
খুব ভালো লাগলো, অনেকদিন পর একটা ভালো অ্যাকশন ফিল্ম দেখলাম দেবের।
হ্যাঁ,
So it's it was nice.
খুবই ভালো।
অনেকদিন ও করেনি এরকম ছবি, ও অন্য ধরনের ছবি করছিল। So we saw the the action hero Dev again, reloaded, reloaded Dev.
খুব ভালো, দেব সিনেমাকে ভালোবাসছে তার প্রমাণ, এবং সিনেমা দেবকে ভালোবাসে তার প্রমাণ। এবং ছবিটা ভালো হওয়ার কারণ দেব অনেক বেশি ছবি নিয়ে ভাবছে, তাই জন্য নিজেকে বারবার ভাঙছে।
ভীষণ খুশি সকলে আমরা, আহ, সবাই গোটা ইন্ডাস্ট্রিরই খুশি হওয়ার কথা। ইনফ্যাক্ট বড়দিনের যে কটি ছবি মুক্তি পেয়েছে সবকটি আহ, ভিন্ন স্বাদের এবং প্রত্যেকটি কিন্তু কম বেশি মানুষ দেখেছেন। অফকোর্স গোটা ইন্ডাস্ট্রির জন্য অত্যন্ত সুখবর। নতুন বছরটা বাংলা ছবির জন্য অত্যন্ত পজিটিভ নোটে শুরু হলো। মেইনস্ট্রিম বাংলা ছবি ভীষণভাবে কাজ করা প্রয়োজন সব রকমের অন্য ধরনের ছবি হওয়ার জন্য।
আমার কাছে মানে লাইক this এত ফিডব্যাক আমি আগে পাইনি ফার্স্ট অফ অল। আর হ্যাপি নিউ ইয়ারে সত্যি এটা আমার কাছে বেস্ট গিফট বলতে পারো। khadaan এবং আহ, মাখন চরিত্রটা অডিয়েন্স যে এত ভালোভাবে অ্যাকসেপ্ট করবে এবং এতটা ভালোবাসা দেবে, এটা আমি সত্যি এক্সপেক্ট করিনি। অসংখ্য ধন্যবাদ to each and every one. Please আপনারা khadaan যারা এনজয় করছেন, যারা এনজয় করবেন, তাদের সবাইকে বলছি প্লিজ আপনারা আসুন, হলে এসে এনজয় করুন। আহ, আশা করি will be able to entertain you. And অনেক বছর পর এরকম মানে আহ, আহ, বাংলা ছবি নিয়ে এরকম একটা উৎসব হচ্ছে। So please join us in that celebration. Happy New Year everyone. Thank you so much.
কমার্শিয়াল ছবি is back, তো এটা খুব ভালো লাগছে। We are here to celebrate Khadaan success.
Commercial cinema আবারও কাজ করছে, আবার ওয়ার্ক করছে, অ্যান্ড এটা বহুরূপী থেকে শুরু হয়েছে, আবার নাও khadaan. সো I think ভালো সিনেমা এবং কমার্শিয়াল সিনেমা চলুক, এটাই আমরা সবাই চাই।
হিউমাঙ্গাস সাকসেস, প্রচণ্ড ভালো লাগছে এবং you never know, এটাই হয়তো চেঞ্জ করে দিতে পারে পুরো পাথটাকে। যেভাবে একটুখানি আহ, খারাপ সময় যাচ্ছিল বাংলা ছবির, Khadaan being the flag bearer, Devda being the flag bearer, Surinder being the flag bearer, তারা অনেক কিছুই চেঞ্জ করে দিয়েছে।
And congratulations to the entire team of Khadaan. ব্যাপক হয়েছে, আর আজকে ছবিটা দেখতে খুবই এক্সাইটেড। গান সবকিছু তো সুপার হিট, সবাই দর্শকই বলে দিয়েছে।
খাদান আমার মতে বাংলা সিনেমার জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা সিনেমা। এত টাকা বিনিয়োগ করে এত বড় মাউন্টিং এর একটা কমার্শিয়াল Bangla Cinema খুব দরকার ছিল, খুব প্রয়োজন ছিল। আর তাতে অডিয়েন্স যতটা ভালোবাসা দিয়েছে, যে রেসপন্স দিয়েছে, আমার মনে হয় আমার মতন আরো অনেক বাঙালি অভিনেতার মনের জোর অনেক বেড়ে গেছে যে আমরা পারিয়ার পরে পারিয়া টু করবো, এরপরে খাদানের পরে খাদান টু আসবে, এরকম আরো অনেক hard core Bangla commercial cinema আমরা দেখতে পাবো। সে মনের জোরটা মনে হয় খাদান আরো বাড়িয়ে দিল আমার।
দারুণ লাগছে। দেখো, এইরকম একটা একটা কি বলবো মানে কমার্শিয়াল সাকসেস যেটার জন্য আমরা হাঁ করে থাকি, সেটা এত দিন বাদে যে এরকম ভাবে এসেছে, মানে এটা নিয়ে শুধু এই ছবির সাথে যুক্ত যারা তারা না, আমার মনে হয় ইন্ডাস্ট্রির সবাই খুবই আনন্দিত। তার সাথে সাথে ছবিটা ভালোও লাগছে মানে দর্শকদের, এবং এতটা বড় একটা বাণিজ্যিক সফলতা, এটা মানে দারুণ দারুণ ঘটনা।
Khadaan অলরেডি I think পুরো কলকাতাতে স্টর্ম করে বেড়াচ্ছে এবং এটাই এক্সপেক্ট করেছিলাম খাদানের থেকে যে এতটাই ভালো হবে, তো খুব ভালো লাগছে। এটাই বলবো যে আমি খুব খুশি যে আহ, খা- খাদান এত ভালো করছে এবং আমার খুব প্রিয় মানুষেরা রয়েছে, দেবদার ড্রিম প্রজেক্ট এটা, তো এইভাবেই খুব ভালো হোক এবং আহ, এটাই চাইবো যে খাদান আরও আরও বেশি সবাই মানুষে দেখুক।
হ্যাঁ, এটা হবারই ছিল, মানে বাংলার জন্য এটা দরকার ছিল, বাংলা ছবির জন্য যেভাবে ছবিটা বানানো হয়েছে এরকম কমার্শিয়াল ছবি আহ, দরকার, যে কোনো ইন্ডাস্ট্রি দরকার। So it's a big thing for Bangla industry, Tollywood industry, and I congratulate Jitu, Jisshu, I congratulate Devda, Raneda, everyone, entire cast and crew.